বিএনপির মনোনয়ন তালিকা থেকে বাদ পড়েছেন রুমিন রিজভীসহ ডজন খানেক হেভিওয়েট নেতা। নেট দুনিয়ায় আলোচনা সমালোচনার ঝড়। দেশের বিভিন্ন স্থানে বিএনপির মনোনয়ন বঞ্চিতদের বিক্ষোভ, অগ্নিসংযোগ ও ভাঙচুর। চট্টগ্রামে ৪ নেতাকে বহিষ্কার। দলের সিদ্ধান্ত উপেক্ষা করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি। মনোনয়ন নিয়ে এক আসনে হঠাৎ বিএনপির সিদ্ধান্ত বদল। অনিবার্য কারণবশত মাদারীপুর এক আসনের ঘোষিত মনোনয়ন স্থগিত। খালেদা জিয়ার আসনে কোনো প্রার্থী দেবে না NCP, জানালেন নাসিরুদ্দিন পাটোয়ারি। হাসনাত সার্জিস সহ কয়েকটি আসনের প্রার্থী চূড়ান্তের গুঞ্জন। ৪ দশকের রাজনৈতিক ক্যারিয়ারে কখনোই সংসদ নির্বাচন করেননি রুহুল কবির রিজভী। এবারও মনোনয়ন তালিকায় নাম নেই শীর্ষ নেতার। জনমনে নানা প্রশ্ন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে ৩০০টি আসনের মধ্যে ২৩৭টির সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। এই তালিকায় নেই বিএনপির স্থায়ী কমিটি ও কেন্দ্রীয় কমিটির বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতার নাম। যদিও এই তালিকা ঘোষণার সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, এটি দলের প্রাথমিক তালিকা। দল মনে করলে যে কোনো কারণে যে কোনো সংশোধনী আনতে পারে। সন্ধ্যায় সম্ভাব্য প্রার্থীর তালিকা ঘোষণার পর দেখা গেছে এই তালিকায় নেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমানের নাম। প্রার্থী তালিকায় নেই সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল, সদ্য মনোনীত যুগ্ম মহাসচিব হুমায়ুন কবিরের নামও নেই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, মোয়াজ্জেম হোসেন আলাল, আমিনুল রশিদ ইয়াসিনের নামও। দলটির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপনও নেই প্রার্থী তালিকায়। বিএনপি থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারেন আলোচনায় ছিলেন একাদশ সংসদের সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানার নাম। তবে মনোনয়ন তালিকায় এবার তার নাম দেখা যায়নি। ঢাকা ১০ আসন থেকে বিগত সময়ে নির্বাচনে অংশ নিয়েছিলেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন অসীম। এই আসনে একবার প্রার্থী হয়েছিলেন আরেক নেতা রবিউল ইসলাম রবি। তাদের দুজনের নামও নেই ঘোষিত তালিকায়। মাগুরা ২ এই তালিকা থেকে। অন্যদিকে বিএনপির সিনিয়র নেতাদের পরিবারের সদস্যদের অনেকেই বাদ পড়েছেন মনোনয়ন তালিকা থেকে। দলটির একটি সূত্র জানিয়েছে, আগে থেকে এক পরিবার থেকে একাধিক প্রার্থী না রাখার সিদ্ধান্ত ছিল দলের। অমিত হাসান রবিন, Jugantor News.
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এছাড়া এখনও খালি রাখা হয়েছে ৬৩টি আসন। এই তালিকায় দেখা যায়নি বিএনপির অনেক হেভিওয়েট প্রার্থীদের নামও। যদিও ভবিষ্যতে মনোনয়ন বঞ্চিতদের মূল্যায়নের বিষয়ে আগেই বার্তা দিয়ে রেখেছিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. একই সাথে নির্দেশনা দিয়েছিলেন দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষে কাজ করার। তবে সেই নির্দেশনা উপেক্ষা করেই সড়ক অবরোধ ও বিক্ষোভ করতে দেখা যায় কিছু মনোনয়ন প্রত্যাশীর সমর্থকদের। এমন পরিস্থিতিতে মধ্যরাতেই অ্যাকশনে নামে বিএনপি।
দলীয় মনোনয়নকে কেন্দ্র করে সহিংসতা, হানাহানি ও রাস্তা অবরোধ সহ নানাবিধ জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হওয়ায় চার নেতাকে বহিষ্কার করেছে দলটি। সোমবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এই বহিষ্কারাদেশ দেওয়া হয়। বহিষ্কৃত নেতারা হলেন স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলার সভাপতি আলাউদ্দিন মনি, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, সীতাকুণ্ড পৌরসভার আহ্বায়ক মামুন, যুবদলের সোনাইছড়ির সাধারণ সম্পাদক মমিনউদ্দিন মিন্টু। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সোমবার সন্ধ্যার পরে দলীয় মনোনয়নকে কেন্দ্র করে তারা চট্টগ্রাম উত্তর জেলাধীন সীতাকুণ্ডের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কদম রসুল, ভাটিয়ারি, ভাটিয়ারি বাজার, জলিল গেট এলাকায় সহিংসতা, হানাহানি ও রাস্তা অবরোধ সহ নানাবিধ জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়। এসব কর্মকাণ্ডের জন্য দলের প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে এই চার নেতাকে বহিষ্কার করা হয়েছে। তারা সবাই আসলাম চৌধুরীর অনুসারী হিসেবে পরিচিত।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি তাদের প্রার্থী তালিকায় পরিবর্তন এনেছে। দলের এক প্রার্থীর মনোনয়ন স্থগিত করার সিদ্ধান্তের কথা মঙ্গলবার সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল সোমবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ সম্মেলনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়নপ্রাপ্তদের নাম ঘোষণা করেন। সংবাদ সম্মেলনে ২৩৭টি সংসদীয় আসনের মধ্যে মাদারীপুর এক আসনেও মনোনয়নপ্রাপ্ত কামাল জামাল মোল্লার নাম ঘোষণা করা হয়। অনিবার্য কারণবশত ঘোষিত মাদারীপুর এক আসন দলীয় মনোনয়নপ্রাপ্ত ব্যক্তির নাম স্থগিত রাখা হল।
রাজনীতির মাঠ এখন সরগরম, নির্বাচনী পালেও হাওয়া লেগেছে জোরে সোরে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচনী তোড়জোড় এখন তুঙ্গে। এরই মধ্যে জাতীয় নাগরিক পার্টি NCP তাদের বেশ কয়েকটি সংসদীয় আসনে প্রার্থীর নাম ঘোষণার গুঞ্জন ছড়িয়েছে। NCP র প্রথম সারির নেতারা জানিয়েছেন, এই চূড়ান্ত তালিকা শিগগিরই আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে। দলটির কর্মীরা এখন মাঠ চষে বেড়াচ্ছেন এবং ব্যাপক জনসমর্থন লাভের আশায় প্রচারণা চালিয়ে যাচ্ছেন। NCP র সূত্রে দেওয়া তথ্য মতে, দলটির আহ্বায়ক Nahid Islam লড়বেন ঢাকা ১১ আসনে, সদস্য সচিব আখতার হোসেন প্রতিদ্বন্দ্বিতা করবেন রংপুর ৪ থেকে, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি এবং যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার যথাক্রমে ঢাকা ১৮ ও নরসিংদী ২ আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। এছাড়া উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের আসন পঞ্চগড় ১। জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা ঢাকা ৯, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা ৪, হান্নান মাসুদ নোয়াখালী ৬ এবং জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব ঢাকা ১৪ আসন থেকে নির্বাচনী লড়াইয়ে নামতে পারেন।
তবে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী মঙ্গলবার গণমাধ্যমে জানান, আসন্ন নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্বাচনী আসনে কোনো প্রার্থী দেবে না NCP. সোমবার বিএনপির পক্ষ থেকে ফেনী ১, দিনাজপুর ৩ ও বগুড়া ৭ আসনে খালেদা জিয়ার আসন মনোনয়ন ঘোষণার ঠিক একদিনের মাথায় এমন তথ্য জানান NCP নেতা নাসির উদ্দিন পাটোয়ারী। এর মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে NCP ৩০০টি আসনেই প্রার্থী দেবে, যার মধ্যে শখানেকের নাম এই সপ্তাহের মধ্যেই প্রকাশিত হবে বলে ঘোষণা দিয়েছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.
রুহুল কবির রিজভী ৪ দশকেরও রাজনৈতিক ক্যারিয়ার, আছেন বিএনপির মতো বড় দলের সিনিয়র যুগ্ম মহাসচিবের মতো গুরুত্বপূর্ণ পদে। তবে এত বছরের সোনালী ক্যারিয়ারেও কখনো সংসদ সদস্য পদে দেখা যায়নি এই প্রবীণ নেতাকে। এমনকি সবশেষ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ঘোষিত ২৩৭ প্রার্থীর তালিকাও নেই দলের সিনিয়র এই নেতার নাম। এ নিয়ে বাড়ছে কৌতূহল, কেন নির্বাচনে দেখা যায় না তাকে, এখনও কেন এমপি হননি তিনি? রিজভী আহমেদের পৈতৃক নিবাস কুড়িগ্রাম জেলায়। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ভূগোল ও ইতিহাস এ দুটি বিষয়ে করেছেন এমএ এবং আইন বিষয়ে করেছেন স্নাতক। তবে উচ্চ মাধ্যমিকের গণ্ডি শেষ করার পরই তিনি পা রাখেন রাজনীতিতে। বামপন্থী বিপ্লবী ছাত্র ইউনিয়ন নামে একটি সংগঠনের মাধ্যমে তার ছাত্র রাজনীতির ক্যারিয়ার শুরু। ছিলেন সংগঠনটির রাজশাহী সরকারি কলেজ শাখার সাধারণ সম্পাদক। ছাত্রদল প্রতিষ্ঠা হওয়ার পর যোগ দেন এই সংগঠনটিতে। শুরুতে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করলেও পরবর্তীতে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। রিজভী ১৯৮৯ সালের রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি হিসেবে নির্বাচিত হন। রাকসুর ভিপি হিসেবে ১৯৯০ সাল পর্যন্ত এ দায়িত্ব পালন করেন তিনি। সবশেষ ২০১৬ সালের ১৯ মার্চ বিএনপির ষষ্ঠ সম্মেলনে তিনি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে নির্বাচিত হন। এছাড়া তিনি ঢাকার পল্টনে অবস্থিত বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের দফতর সম্পাদক ও মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। আওয়ামী লীগের শাসনামলে যখন চলছিল বিএনপির নেতাকর্মীদের ধরপাকড়, তখন দলের সংকটময় মুহূর্তে জীবনের ঝুঁকি নিয়ে দলের বার্তা সারা দেশের নেতাকর্মীদের মধ্যে পৌঁছে দিতেন তিনি। এমনকি মাসখানেক টানা কেন্দ্রীয় কার্যালয়ে থাকার ইতিহাসও রয়েছে তার। এছাড়া যার হাত ধরে যায় দলীয় সব বিজ্ঞপ্তি, তিনি কেন দাঁড়াচ্ছেন না নির্বাচনে?
গেল একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় গুঞ্জন ছিল কুড়িগ্রাম কিংবা রাজশাহীর একটি আসন থেকে নির্বাচন করতে পারেন তিনি, কিন্তু তখন শেষ পর্যন্ত মনোনয়নপত্রই সংগ্রহ করেননি এই নেতা। তখন গণমাধ্যমকে জানান, খালেদা জিয়াকে জেলে রেখে ও Tarique রহমানকে নির্বাসিত রেখে তিনি নির্বাচন করবেন না। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেন প্রার্থীর তালিকায় দেখা যায়নি তা ঘিরে উঠছে নানা প্রশ্ন। তবে কি শুধু মন দিয়েই দলটা করতেই তিনি এমপি মন্ত্রী হতে চান না, নাকি আছে ভিন্ন কোনো কারণ? তামজিদ মির্জা, Jugantor News.
নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই রাজনৈতিক অঙ্গনে জোট সমীকরণ ও প্রার্থী বন্টন নিয়ে আলোচনা তীব্র হয়ে উঠছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে। তবে বাকি ৬৩টি আসন ফাঁকা রেখেছে দলটি। এসব আসনে অগ্রাধিকার পেতে পারেন বিএনপির আন্দোলনসঙ্গী জোটভুক্ত দলের নেতারা। বিশেষ করে যারা আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন এবং ৫ আগস্টের পরও বিএনপির প্রতি অকুণ্ঠ সমর্থন জানিয়ে যাচ্ছেন। জোটগতভাবে আসন ভাগাভাগির সময় এই আসনগুলো কার দখলে যাবে তা এখনও রাজনৈতিক অঙ্গনে আলোচনার বিষয়। এমন কিছু আসন রয়েছে যেখানে একাধিক যোগ্য প্রার্থী থাকায় বিজয়ের সম্ভাবনা যাচাই বাছাই করেই সিদ্ধান্ত নেওয়া হবে। অনেকে মনে করছেন এখনই প্রার্থী ঘোষণা দিলে দলীয় কোন্দল ও বিশৃঙ্খলা দেখা দিতে পারে, সেই কারণেই কিছু আসন খালি রাখা হয়েছে। সোমবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনের দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, প্রায় ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে। তিনি ইঙ্গিত দেন, যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া সহযোগী দলগুলোর জন্য বেশ কিছু আসন ফাঁকা রাখা হয়েছে, যাতে পরবর্তী পারস্পরিক সমন্বয়ের মাধ্যমে প্রার্থী নির্ধারণ করা যায়। জানা গেছে, এলডিপি গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, গণফোরাম, ১২ দলীয় জোট, সমমনা জোট ও বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি সহ কয়েকটি দলের জন্যই বিএনপি আসন ফাঁকা রেখেছে। এর মধ্যে চট্টগ্রাম ১৪ আসনে এলডিপি নেতা অলি আহমেদের ছেলে অধ্যাপক ওমর ফারুক, বগুড়া ২ আসনে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, পটুয়াখালী ৩-এ গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, ঝিনাইদহ ২-এ রাশেদ খান, লক্ষ্মীপুর ১-এ এলডিপির শাহাদাত হোসেন সেলিম এবং লক্ষ্মীপুর ৪-এ জেএসডি নেতা আসম আব্দুর রবের স্ত্রী তানিয়া রবকে সমর্থন দিতে পারে বিএনপি। এছাড়াও ঢাকা ১৭ আসনে বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ ও ঢাকা ১৩-এ ববি হাজ্জাজ লড়বেন বিএনপির সহযোগী প্রার্থী হিসেবে। এছাড়া ঝালকাঠি ১-এ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান এবং ব্রাহ্মণবাড়িয়া ৬-এ গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকিও প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি নিচ্ছেন।
Himatul Jannat, Jugantor news.
জাতীয় নির্বাচনে রাজনৈতিক দলগুলো জোট করলেও লড়তে হবে নিজ প্রতীকে, এমন সিদ্ধান্ত নিয়েই গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনের খসড়ার অনুমোদন দেয় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। তবে এই খসড়া অনুমোদনের পরই আপত্তি জানিয়ে আইন উপদেষ্টার কাছে চিঠি দেয় বিএনপি। অন্যদিকে আরপিওর ২১ ধারার পরিবর্তন বহাল রাখতে সরকারকে অনুরোধ করে জামায়াত ও জাতীয় নাগরিক পার্টি। এই ইস্যুতে দলগুলোর মতবিরোধের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত নিল অন্তর্বর্তী সরকার। নিবন্ধিত রাজনৈতিক দলগুলো জোটবদ্ধ হলেও নির্বাচনে নিজ নিজ দলের প্রতীকে ভোট করার বাধ্যবাধকতা রেখেই গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করেছে সরকার। সোমবার আইন মন্ত্রণালয় এ সংক্রান্ত গ্যাজেট প্রকাশ করে। এর মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একাধিক নিবন্ধিত দল জোট করলেও জোট মনোনীত প্রার্থী বড় দলের বা অন্য দলের প্রতীকে ভোট করতে পারবে না, নিজ দলের প্রতীকেই ভোট করতে হবে তাদের। আরপিও সংশোধন অধ্যাদেশ জারির মধ্যে নির্বাচনী আইনের সব ধরনের সংস্কার কাজ শেষ হলো। এর মধ্যে ভোটার তালিকা আইন সংশোধন, নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান আইন সংশোধন, নির্বাচন কমিশন সচিবালয় আইন সংশোধন, ভোট কেন্দ্র নীতিমালা, দেশি বিদেশি পর্যবেক্ষণ নীতিমালা, সাংবাদিক নীতিমালা সহ সব ধরনের আইন বিধি সংস্কার করেছে ইসি। আরপিও সংশোধন হওয়ায় এর আলোকে দ্রুত দল ও প্রার্থীর আচরণ বিধিমালা জারি করবে নির্বাচন আয়োজনকারী সংস্থাটি। জোটবদ্ধ দলের প্রতীক বরাদ্দ প্রসঙ্গে সংশোধিত আরপিওতে বলা হয়েছে, যদি দুই বা ততোধিক নিবন্ধিত রাজনৈতিক দল নির্বাচনে যৌথ প্রার্থী দিতে সম্মত হয়, তবে নির্বাচন কমিশন আবেদন সাপেক্ষে সেই প্রার্থী যে দলের অন্তর্ভুক্ত সেই দলের জন্য সংরক্ষিত প্রতীকটি জোটবদ্ধভাবে ব্যবহারের জন্য বরাদ্দ দিতে পারবে। এই আবেদনটি আর্টিকেল ১১ এর অধীনে তফসিল ঘোষণার ৩ দিনের মধ্যে ইসির কাছে করতে হবে। এর আগে গত ২৩ অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধনের খসড়া নীতিগত অনুমোদন দেওয়া হয়। পরে সংশোধনীতে জোট মনোনীত প্রার্থীকে নিজ দলের প্রতীকে নির্বাচনে অংশগ্রহণের বাধ্যবাধকতা আরোপ করা হলে বিএনপি আপত্তি জানায়। তবে জামায়াত ও NCP এই বিধান বহাল রাখার দাবি তোলে। দীর্ঘ টানাপোড়েনের পর শেষ পর্যন্ত সেই বিধান বহাল রেখেই অধ্যাদেশ জারি হলো। তামজিদ মির্জা, Jugantor news.
গলাচিপা ও দশমিনা উপজেলা নিয়ে গঠিত জাতীয় সংসদের পটুয়াখালী ৩ আসনে এখন পর্যন্ত কোনো নির্বাচনে বিএনপি জয়ের মুখ দেখেনি। তবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নতুন করে জল্পনা শুরু হয়েছে। এবার কি বিএনপি আসনটি পুনরুদ্ধারে নামবে নাকি কৌশলগতভাবে ভিপি নূরের জন্য ছেড়ে দেবে আসন? দীর্ঘদিন ধরে এই আলোচনা চললেও সোমবার বিএনপির গুলশান কার্যালয় থেকে প্রকাশিত চূড়ান্ত তালিকায় দেখা গেছে পটুয়াখালী ৩ আসনটি এখনও ফাঁকা রাখা হয়েছে। ফলে জোরালো হয়েছে গুঞ্জন, বিএনপি হয়তো এই আসনটি ভিপি নূরের জন্যই ছাড়তে পারে। তবে স্থানীয় রাজনৈতিক মহলে নাম আসছে বিএনপি নেতা হাসান মামুন ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনিরও। শেষ পর্যন্ত এই আসনে কে থাকছেন বিএনপির পক্ষ থেকে তা প্রার্থী তালিকা চূড়ান্তের পরই বোঝা যাবে।